নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালের খাওয়া দাওয়া আমাদের শেষ, আর দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করব ভেন্ডি ভাজি আর ডাটা দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল আর ধুন্দুল দিয়ে আলু দিয়ে একটা শুক্তো। আমি আগে ভেন্ডিটি কেটে নই, ভেন্ডিটি ধুয়ে নিয়েছি। এই যে কুচি কুচি করে দেখো, এদিকে আসো। কেমন একটি কাটা হয়ে গেছে। অবশ্য আগে কাটছিলাম, অঙ্কন ক্যামেরা অফ ছিল ওই জন্য এই যে দেখাইলাম। আরও কাটা হয় নাই, আরও আছে। অঙ্কন পড়বা গেলে একটু পড়বা বসে না, খালি কাজ করবো, খালি কয় মাটা কাজ দাও, বাবাটা কাজ দাও, সবাই খালি কাজ। সবার আবার আর আমি কথাটাও শুনে ভালো। আবার সবচেয়ে একটা জিনিস থালা বাটি দেয়, কি সুন্দর করে থালা বাটি দেয়, কেমন আমি দেখাম, ভিডিও করে রেখে দিছি। আমার সে সুন্দর করে থালা বাটি ধুতে পারে।
না, এটা গোল সিটিং, এটা দিয়ে যাবো না, ওই ভিডিও দিয়ে যাবো না। ছোটো থাকতে দিয়েছিলাম না, ছোটো থাকতে দিয়েছিলাম, ওটা দিয়ে যাবো না।
কে তো তুমি এত তুমি তো কাজ করো কে পড়ালেখা বাদ দিয়ে? ছোট থাকতে আমি তো আমি কবে দিছো এটা, কালকে না দিছো?
কালকে দিয়েছি আমি থালাবাটি।
তাহলে অনেকটি ভেন্ডি হয়েছে না, ভেন্ডি কাটা শেষ।
হ্যাঁ,
আর আমি শুক্তো আর সবজিটি কেটে নেব। এই যে ধুন্দুল দিয়ে আর আলু দিয়ে আর পটল দিম কাটা শুক্তোর মধ্যে।
তে সবটি কাইটা নাও নাকি?
হুম এই পাশে সবজিগুলো কাটা শেষ, এই যে ভেন্ডি কেটে নিয়েছি, তরকারি সবজি, আর এই যে শুক্তোর সবজি, শুক্তোর মধ্যে ধুন্দুল দিছি আর পটল দিছি। এনে এই পাশে চচ্চড়ির জন্য সবজি কাটা, ওই যে ডাটা দিয়ে আর কচু দিয়ে আর আলু দিয়ে। পাশে চচ্চড়ির সবজিগুলো কাটা শেষ, ধুয়ে নিছি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ভেন্ডি, তরকারির সবজিগুলো ধুয়ে নিছি। এই পাশে শুক্তোটা করার মধ্যে দিয়ে দিছি আদা বাটা আর হলুদ, লবণ। আর এই পাশে মাছগুলো ওখানে ভেজে নেবেনছি।
তো মাছগুলা ভাজি শেষ, নামিয়ে নিছি। তারপরে যে সবজি দিয়ে দিছি, তরকারি সবজি ভালো করে কষিয়ে নিব। হয় পাশে শুক্তো রান্না করাও শেষ, আর একটু জাল হইলে পর নামিয়ে নিব।
আর এটা ঢাকনা দে,
আর এই পাশে সবজি কষাইতেছি, দেখাই আপনাদের।
এই ঢাকনাকে ছোটাটাকে,
ছোটটা দিছি, বড়টা বের করবার কষ্ট না হয়।
বাবা রে বাবা, কত দূর জানি ঢাকনা।
এটা এমনি আসলে এর জন্য এটা দিয়ে থাকাইছি।
ডাটা দিয়ে আলু দিয়ে মানে খালি জিওল মাছের কথা মিস করবো, জিওল মাছ দিয়ে।
জিওল মাছ পেঁয়াজ দিয়ে তরকারি, আহ কি স্বাদ।
হ্যাঁ, ডাটা দেখলি ভালো লাগে, জিওল মাছের কথা।
আটটা দিব না, দেওয়া একটা তরকারি নিয়ম যাই।
তরকারিটা কষানোর পরে ঝোল দেওয়া হয়েছে, বলক এসে পড়েছে তরকারিতে। যে মাছের মাথাটা পরিষ্কার করে ধোয়া হয়েছে চচ্চড়ির জন্য, চচ্চড়ি রান্না করব মাছের মাথা দিয়ে। কড়ার মধ্যে তেল দেওয়া হয়েছে, মাছের মাথাটা ভাজি করা হইব চচ্চড়ির জন্য।
ভগবানের মাছের মাথাটা মাটি।
সে তরকারিটা হয়ে গেছে, গাহান নামে নিয়ে হইব পাবদা মাছের ডাটার ঝোল।
ভেন্ডিগুলো সব ভেন্ডিগুলোর মধ্যে সব গুঁড়া মশলা দেওয়া হয়েছে, মিশিয়ে নেবেন। তার পাশে চচ্চড়ি সবজি দিয়ে দেওয়া হয়েছে, কারণ একটু নাড়াচাড়া দিয়ে সব গুঁড়া মশলাও দেওয়া হবে। তো মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সব কিছু মিশিয়ে নেব। কাঁচামরিচ, পেঁয়াজও দেওয়া হবে, কিন্তু একটু সব একটু মানে নাড়াচাড়া দিয়ে সব কিছু মিশিয়ে একটু ভাজা ভাজা হলে এবার সবজিটা, তাই না? সবজি ভাজা ভাজা হলে পর পেঁয়াজ দেওয়া হবে। তো এপাশে ভেন্ডি ভাজিটা হয়ে গেছে গা, নামে নেওয়া হয়েছে। ও আছে চচ্চড়ি সবজির মধ্যে পেঁয়াজ, মাছের মাথা সব দেওয়া হয়েছে, মিশিয়ে নেবেন। আরও ভাজবার হয়েছে, হয় নাই, মাথা আর পেঁয়াজ হয়ে যাবো গা বাঁচতে বাঁচতে।
হুম।
আমাদের দুপুরে রান্না বান্না সব শেষ। এই যে পাশে চচ্চড়ি মাছের মাথা দিয়ে ভেন্ডি ভাজি, শুক্তো আর এই যে পাবদা মাছের ডাটা দিয়ে ঝোল।
তুই কস
তো আমরা দুপুরে খাইতে আসছি, খাইতে বসে পড়ছি। দেখেন কি কি দিয়ে খাই।
ফ্যানের সাই একটু কমাইলাম সাউন্ডটা, বুড়বুড় করে। ই বাজি কেমন হয়েছে?
কেমন হয়েছে এই বাজি?
স্বাদ হয়েছে।
আমার কাছে ভালো লাগে না, কিন্তু সত্যি কথা বাজি বুঝি আমার একটু পছন্দ না। আমার গলা ভিজিয়ে খাওয়ান না গো, মানে যেটা খাইলে ভিজবো, যেমন তরকারি, ডেল, এই জাতীয় জিনিসগুলো ভালো লাগে, কোনো ধরনের ভাজি ভালো লাগে না।
তোর জন
সাইড এক গ্লাস জল নাও, ওটা বাদ মুখে দিবা আর জল খাইবে, ভিজতে ভিজতে যাইবে।
আচ্ছা ভাজি দিয়ে ভাত খাওয়া না, মনে হয় কি দিয়ে খাইবেন সে, হুদা ভাত খাইবেন সে, এরকম মনে হয়।
তোমার জিজ্ঞেস করছি কেমন হয়েছে, কবে ভালো হয়েছে।
ভালো হয় না।
তোমার এত তোমার এত কিছু তখন পারছাই নি।
মনে হয় জন্ডিস হয়েছে। আমার হলো রক্ত স্বল্পতা, হিমোগ্লোবিন কম শরীরে, আর তোর হলো জন্ডিস।
আপনাকে মোবাইলে চেহারা দেখে জন্ডিসই মনে হইবেন, সে একজনের চেহারা সবুজ হয়ে গেছে।
প্লেটে শুকতা সরসরি দুইটাই নিছি।
সুকতার চচড়ি দুটো এনেছি, শুক্তা দিয়া খাইবেন।
যাই হোক, আমার দিতে ভুল হয়েছিল, আগে চচ্চড়ি দিয়ে ফেলেছিলাম, পরে মনে পড়ছে যে না আগে শুকর দিয়ে খাওয়ান লাগবো, মানে শুক্তো দিয়ে, এর জন্য আবার শুক্তো দিছি। অবশ্য একখানে যাইবো তাই না, আগে পরে খেলেই হয়।
হুম।
বর্দা কনসে কেমন হয়েছে?
আমার মুখে সবই স্বাদ লাগে।
মাছের ফ্লেভারই তো সহ্য করা হয় না।
স্বাদ হয়ে যাও।
স্বাদ অন্য নাকি
জন্ডিস হয়েছে
কেমন জানি লাগে।
হুম, মাছ কেমন জানি গুন্ড গুন্ড কয় না?
হ্যাঁ।
হুম, চেনটা চেনটা গন্ধ কয় না?
খালি সেন্টটা গন্ধ নাকি আমার খালি মনে হচ্ছে যে ওই ম্যাক খেয়ে বানাবেন না এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলায় যে জারি আইগা মাথায় উঠছে জন্ডিস, মাথার মধ্যে একটা ই দিব, কি জানি কয়, ওই জন্য করে গোল করে মালা বেঁধে দিব, এমনি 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 ফু দিব, ওই মালা যদি এনতে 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 নেমে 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 পাও দিয়ে নেমে জায়গা, তাহলে তোমার জন্ডিস পাও দিয়ে নামবে।
কিন্তু এত বড় মালা কেমনে দিব? মাথা
মালা মাথার মাপে দিয়ে দেয়, ওইটা রোদ্রের মধ্যে খাড়ে থাকার না এমনি মালাটা, ওইটা আস্তে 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 মালাটা এনতে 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 এনতে,
কিন্তু পুরো শোলদা নামবো কেমনে? এই যে গাড় তো বেশি মোটা না, মাথার সাইজ।
ওইটাই তো জাদু মন্ত্র, ওইটাই তো ই কি জানি কয় জন্ডিস নামবো।
ও
আর যদি মরবার চাও তাহলে কবিরাজের কাছে যাও।
তাহলে শুকত কেমন হয়েছে?
ওই একই কথা, ওর কাছে ভাল লাগে নাই, আমার কাছে ভাল লাগছে।
তাহলে তোমার কাছে কেমন লাগছে? হ কও।
আমার কাছে প্রভু খালি টানে না,
জানে না, একটু স্বাদ হয়নি।
শুকা তো স্বাদ হয় নাই,
আমার কাছে স্বাদ না মানছে।
সরষের ভালো হয় নাই, কাল কাটা মাছের মাথা দিয়ে সরষে কাটা দেবো, হাসাই ভালো হয় নাই। ভগবান ব্যাঙ্গা ছিল গাও কি হয়েছে বারে জানছে না ক কি কম পড়ছে,
গন্ধ কয় সরসরা দিয়া।
আমার মুখে যখন ভাল লাগে না, তাহলে দুনিয়ায় আর এমন কোনো মানুষ নাই যে ভালো কইব।
খালি সরসরি দিয়ে তো সমস্যা।
হ্যাঁ, আর যেটি খাইছি আমি আর কোনটা খারাপ কইছি কই নাই তো।
তাহলে এক সাইডে থুয়ে দাও, তরকারি নাও এক সাইডে থুয়ে দাও, না খেয়ে পারলে
সরসরি আজকে সরসরি আজকে আমি রাঁধছি।
কেরা রাঁধছে তা কই হারুম না, আমি কিন্তু রান্ধুনি পাইছে কথা কই নাই। আমার
ভেজাল হয়েছে কি আমি তারা কইলাম ওই মাছের মাথা দিয়ে সরসরা রান্ধা হয়েছে, এইটুকুই ভেজাল আর কিচ্ছু না। মাছের মাথার যে তেলটা, এই তেলটা ওরাকে সরসরা মিশাম তো এখানেই কইলাম মাছের একটা গন্ধ বেরিয়ে গেছে পুরো। মাছের ঘিলু আর তেল ওর আগে মিশছে সরসরায়।
অনেক দূরে সরে যাচ্ছে, এক সাইডে থুয়ে দাও না, না খেয়ে পারলে
খাবো না, ছি,
না পোকা পড়েছে।
খাওয়া যায় না, ডিসকাস্টিং।
তোমাকেও ই আছে, আমার রাগ উঠে গেছে কই আর বানানো
না কিছু কোনো
কে কি কি হয়েছে?
পারলে দাও, পারলে দাও।
পরে একটু না করলাম, একবার একটু দিলে পরে যার দিও না খেয়ে দেই কেন না, আর এক চামচ এনে এনে জাকি দিল খুব সামগ্রী।
আরে বুড়ান লাগবো না, খাও খালি।
তিরিশ টাকার দানা দিয়ে চচ্চড়ি রান্না করেছে।
না
এটা কতদিন ধরে কিছু খায় না।
না, বিলের নিচে রাখে দেয়।
চালাই না কি চালো
হুম
হুম, বড় মালিকের কাছে গেছে, বাসার মালিক জেনে থাকে হেনে গেছে রয়েছে, ওরা আরো বড় বড় মাছের পিস খাইবে।
ইয়ে কি জানি কয়
অবশ্য আমার মতো যত্ন সহকারে কখনো ওকে কেউ খেতে দিবে না, যত বড় লোক।
দাঁত দিয়ে কামড়ে
দাঁত দেখা আমরা কেমন রাখি
কাটা ভেঙে দেয় বিলাই রে মিতা। এরকম করে যত্ন সহকারে কেনা দিব।
এই ঠিকই তো আছে, কাটা খেয়ে পারবো না, বেশি বড় কাটা দাঁতে বাজবো না, পরে আবার ডাক্তারের কাছে নিয়ে যান লাগবো।
বিলাই রে ডাক্তারের কাছে নিয়ে যান না গো ভগবান।
কাটা করবার নিগে
হুম, তুমি আসলা কেন নিগে?
এই যে
বিলাই থেকে কি কাটা বিন্দে না বিলাই?
তরকারি খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো
তরকারিটা কিন্তু ভালো আছে।
তা হেবি
না।
পাবদা মাছের তরকারিটা ভালোই দেখা যায়।
হ্যাঁ দিলে আমরা বুঝি
বড় মাছ বাসায় আর কিনুমই না, টোটালি বন্ধ।
না, না খালি গুদ্দা মাছ।
এই পাবদা মাছ কিনুমু, ট্যাংরা মাছ পেলে ট্যাংরা মাছ কিনুমু, তারপরে ওই যে কি কি মাছ জানি কয়, চিংড়ি মাছ কিনুমু, খালি এর উপর দিয়ে চলবো।
হ্যাঁ
এটা পাবদা মাছের ডাটার ঝোল।
একটু সুং সুং একটু একটু সুং সুং মাছ কিনবি, খালি এমনি টিভি দিলেই জানি খালি মনে করো এমনি ধোয়া দিব।
কাজ কি?
ভালোভাবে বলতে পারো যে তোমাদের দেখতে মন চায় না, তোমরা বাসা থেকে চলে যাও, নিঃসন্দেহে চলে যাবো। এর জন্য পাবদা মাছ এনে শোলমোল পুরানোর কোনো দরকার নাই।
তাহলে মাছ খাওয়া খালি বন্ধ।
সমস্যা নাই, মাছ খাই নে,
বড় মাছ
আমাকে নাকি মাছ রান্ধিও নে
মাছ খাই নে। এই যে চার পিস মাছ নেওয়া হয়েছে, দুই বেলা খাইবো, দুই বাইয়ে চার
বড় মাছ খামই না, একবার টোটালি বন্ধ।
আমার কথা হলো আমি যদি সাধু হমুই না,
পিস।
না
আমি যদি সাধুই হমু তাহলে আমি বিয়া করলাম কে? একবার সন্ন্যাসী হইতাম, বিয়ে শাদিও করতাম না, কোনো ই জ্বালায় আসল না।
না
বিয়ে যখন করছি মাছ মাংস খামু, গুদে মাছ খামু, আনুমু, রান্ধে বান্ধে খাওয়াইব, এত সোজা।
গুদা মাছ আমি কাটা হারি না, আমি খাওয়া এখন যে পুটি মুটি আনলে ওটা আমি পারম না।
সাধু হইলে একবারে সাধু, বুদে মাছও না, ডিমও না, মুরগি না, একবারে সাধু, নিরামিষ সাধু,
বড়
মুরগি খামু সপ্তাহে দুই দিন করে।
নিরামিষ।
এসে খামুনে, সমস্যা নেই, আমি খামুনে।
তাও খাম না।
যাই হোক, অনেক জায়গা থেকে অনেকেই ভিডিও দেখেন, সকলকেই ধন্যবাদ এত কষ্ট করে আমাদের সাথে ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। আর এই যে যারা টিভিতে সংবাদ প্রচার করেন, বারবার কই তাদের কাছে একটা অনুরোধ যে আপনারা পরিমণির কয়টা বাচ্চা হইলো, কার বিড়ালের কয়টা পোলাপান হইলো, ঠিক আছে, কোন বিলাই আজকে দুধ দিয়ে খাইলো, কোন বিলাই আজকে হইলো পায়েস খাইলো, কার বাসায় চুরি করিয়া, এই সমস্ত সংবাদ আমাকে মতো যারা ইউটিউবার আছে এরাই দিয়ে পারবে, এনে আপনাকে দেওয়ার দরকার নেই।
না
আপনারা ভালো ভালো সংবাদগুলো যেগুলো দেশের উন্নত হইব সেইগুলা প্রচার করেন। সারা বাংলাদেশের দিকে এই যে চাঁদাবাজি করতে আছে, যে ধরেন রোডের দিকে করে, এই অটো প্রত্যেকটা অটোর কাছ থেকে দশ টাকা করে নেয়। আমাকে এক নওসের মার্কেটের এই এলাকায় তিন হাজারের উপরে অটো চলে, দশ টাকা করে নিলে কত টাকা প্রতিদিন উঠতেছে, মাসে কত লাখ টাকা উঠতেছে। কাশিমপুরের রাস্তায় খালি তো এই কোনাবাড়ির কথা বললাম, সারা বাংলাদেশ এরকম। হকাররা যে বইতেছে, হকার কাছ থেকে টেহা নিতেছে, টেহা যায় কনে দেখবো কারা আইনে। কই আমি কই বানছি আমার খারাপ হয়ে বানছি, অনেকে আমার খারাপ ভাববো, তাই না?
কোন অবশ্যই। হুম।
খারাপ ভাবে ভাবুক। এখন ঘটনা হলো যে দেশ নিয়ে যদি কেউ চিন্তা ভাবনা না করে, দেশ রসাতলে যাওয়ার পরে চিন্তা ভাবনা করবো।
না
তো
এই টাকাটা যদি সরকারি কোষাগারে যায়, আমি তো কইলাম যে কোটি কোটি টাকা যাইব। ঢাকা শহরে যে কারওয়ান বাজার, গাবতলি, তারপরে হইলো কি জানি কয় আর ভুলে গেলাম গা, যাত্রাবাড়ি, এই সমস্ত জায়গায় যা আছে এই টাকা যদি সরকারি কোষাগারে গেত কামে লাগতো না, বাংলাদেশ উন্নত হতো না।
সরকার কেরা
কিন্তু এটা তো এমন জায়গায় যাইতেছে, হ্যাঁ বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকতেছে, কিন্তু কোনো উন্নত হইতেছে না, ওইটা দিয়ে কোনো মহৎ কোনো কাজ হইতেছে না।
উন্নতি হচ্ছে না। তো আপনি কি মনে করছেন যে এগুলো সরকারের কাছে গেলে সরকার মহৎ কিছু করবে?
আমার মতে হলো সরকার না, সরকারের পক্ষ থেকেই উঠায়, কিন্তু সরকার পায় না, সরকারি খাতে।
চাঁদা তো উঠাই, আর এটা সরকারের পক্ষ থেকেই উঠায়, কিন্তু সরকারি খাতে যায় না। সরকার এটা নিয়ম করে দিতে যে দশ টাকা করে চাঁদা সব অটোওয়ালারাই দিব, আর হেয়ার লোকই রাখো, বেতনভুক্ত লোক রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকের বেতনভুক্ত লোক থাকবো, এই টাকা একদম ব্যাংকে জমা দিয়ে দিব, সরকারি কোষাগারে জমা হয়ে যাবে।
এই রাস্তাঘাটে যে টাকা পয়সা তুলে, এটা কি ওই কি মনে হয় যে এটা কি যে প্রশাসনের কোনো লোকজন রে হেরা ট্যাক্স ম্যাক্স চাঁদা মাদা না দিয়ে হেরা টাকা তুলতে পারে?
তাহলে
প্রশাসনের লোক এর সাথে জড়িত আছে।
জড়িত আছে, এরাও জড়িত আছে। সাংবাদিকরা নিউজ করে না কে, ওরা ওই যে মাস শেষে হত্যা পায় ওখান থেকে, টেহা পায় ওখান থেকে। দেশ কি এমনি রসাতলে?
দেশকে ঠিক করার দায়িত্ব আপনাদের ঘাড়ে দেয় নাই।
প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে, যা যা জায়গা থেকে আন্দোলন করতে হবে। এই টাকা হয় সরকারি খাতে যাইব, নইলে দিব না।
তোমরা দিবা না
এটা সবার সচেতন হইতে হইব।
না দিলে কি থইব?
আমি একা কয়ে লাভ হবে না, প্রত্যেকের জায়গায় থেকে প্রত্যেকের সচেতন হইতে হইব।
থাপ দিয়ে থুবড়ে। তো আপনার মনে হচ্ছে এটা বলছেন, কিন্তু সবার তো মনে হচ্ছে না। যেমন আমি আপনারা দমাইতাছি যে আপনারা কি কি এরকম করার কিছু দিছে, সবাই তেমন ভাবে চুপ করে আছে। দেশ যেভাবে চলছে চলছে, নিজেরই কামাই করে খাইতে হইব, নিজের মতো নিজে চলি, কেন বেকার বেকার আমরা কথা বলতে যাব?
আমাকে কতুব বাজার দেখছি, কইলাম যে না এবার মনে হয় ডক্টর ইউনূস সাহেব আইছে, চাঁদাটাও বন্ধ হয়েছে, আওয়ামী লীগের আমলে নিত নিত না। ওমা, এবার ঈদের মধ্যে যা দেখি হে টুলমুল নিয়ে আবার বসে পড়ছে। তাহলে এটি হ্যাঁ নাই কেরা
ওই ব্রিজে নিগে
ব্রিজের ওই পাশে কতুব বাজার যে মোটর সাইকেল টোটর সাইকেল হারে ওনে বসে যে চান্দা নিত, মনে পড়ে না দেখে।
হ্যাঁ হ্যাঁ,
কেন নেই?
সিটি কর্পোরেশনের টাকা, সিটি কর্পোরেশনের আবার কি এর চান্দা?
হ্যাঁ,
বাসটা
আমি বাদ দিব নাকি বল?
আর যদি চান্দা নেই তাহলে এটা যায় কনে?
ভাত ভাত
ঢাকা শহরে রাত্রে
না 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 না,
বড় বড় ইমারত তৈরি করতেছে, যে বিল্ডিং, এগুলোর জন্য যে সিমেন্ট রড বালু নামানো হয় ঢাকায়, ধরো যে কোনো এক জায়গায় নামাইব, কোনো চাঁদাবাজি।
দেল আছে তো।
ওটা জায়গা তো সরকারি জায়গায় তো নামাই রড বালু সিমেন্ট, টেহা কিন্তু সরকারে পায়। প্রতিদিন রাত্রে কত বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হইতাছে, কত কোটি কোটি টেহা কো হাটে কনে। আমার কথা চাঁদাবাজি করলে সরকার করুক, আর নইলে বাংলাদেশে কেউই চাঁদাবাজি করতে পারবো না। চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ আমাদের দরকার। এটা যে সরকার করে দিতে পারবো সেই সরকার নিয়েই আমরা আগামো। আর যদি কোনো সরকার না করা পারে তাহলে আমরা যেমনি আছি এমনি ভালো আছি, যার যার জায়গায় থেকে হেই হেইটাই করি না।
হাসা কথা বলছে, এই মাছ খাইলি না পাতে মাছের কোনো গন্ধ কইছে, কিন্তু ওই মাছের মাথায় সরসরা গন্ধ করে নাকি সেনকা
হুম না গন্ধ গেছে নাকি তা কই না, তোর সরসরা খাই নাই, পাতে থুয়ে দিছি। হুম
আপনি হইলে সঙ্গ দোষে লোহা বাসে, বর্দার অবস্থা এমন হয়েছে।
খাচ্ছ তোমার একলা একলা ওকে রাস্তায় খাবার দেবো।
সঙ্গ দোষে তুমি হিটকাও কোন দুঃখে, দোষ তো তোমারই ব্যাখ্যা নেই।
এটা আমার ব্যর্থতা।
পেট ভরা করবার গেছে, জিজ্ঞেস না করলে তো তালে তালে শেষই হইতো।
এদিকে
জিজ্ঞাসা করছো কেমন হয়েছে?
কি বিপদ।
গেল।
কি করিস কালকে দিয়ে খেয়ে আমার নিয়ে টিফিন গাড়িতে ভাত নিয়ে যাস,
আমি তো কইছি আমি কোনো কিছু টের পাইনি, আমি খালি
খেয়ে আমার নিয়ে অফিসে ভাত নিয়ে যাবি, আমি খামো, তুই পাশে বয়ে থাকবি, বয়ে থেকে আমি খামো আর তুই জিজ্ঞেস করবি যে কেমন হয়েছে রে।
হুম
এনে তো ভালো ভালো কইয়া যাবি, পরে শুনবি কোনটা কেমন হয়েছে।
হ্যাঁ পরে উনি আবার আফসোস করুন খাওয়ার পরে।
হ্যাঁ আমি না ভালো কয়ে এলাম।
না আজকে যেটি রান্না হয়েছে তার মধ্যে শুক্তো আর হইলো ইটা মাছের তরকারিটা আর হলো ই ঢেঁড়স ভাজি, এগুলো তো খারাপ হয়নি। আর সরসরিটা দিয়ে একটু ওই যে আগে বোঝা হারছিলাম না, পরে বুঝছি।
এই সরসরিটাই মাছের যে পিস আছে, পিস দিয়ে রান্না করলে কোনো সমস্যা হইতো না। মাছের মাথাটা ফাটাইলে পরে মাথার ভিতরে যে ঘিলু টিলুগুলো থাকে ওগুলো কিন্তু একটা আলাদা গন্ধ আছে, ওইটা পুরা চচ্চড়ির সাথে মিক্সড হয়েছে। অনেকের কাছে ফ্লেভারটা ভালো লাগে, অনেকের কাছে খারাপ লাগে, তা আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে না একদম। আচ্ছা ঠিক আছে, আমাদের খাবার দাবার শেষ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন আর।